Morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন পাক্কা 9টা। আজকে আমার রান্নাঘরের ডিপার্টমেন্ট, আর আজকে হচ্ছে শনিবার, যেহেতু নিরামিষ খাওয়া, আজকে রান্না হবে জাস্ট সোয়াবিন আর নিম বেগুন ভাজা, আর কিছু হবে না। কেননা আজকে যাবো একটু ননদের বাড়ি, তো বেশি রান্না বান্না করলে আমার দেরি হয়ে যাবে। সুতরাং সোয়াবিন আর নিম বেগুন ভাজা এই রান্না। তো ভাত বসিয়ে দিয়েছি, সোয়াবিনও বসিয়ে দেবো। সোয়াবিন কিসে বসাই, কিসে বসাই, কড়াই কড়াই দাঁড়াও কড়াইটা বার করি, এখান দিয়ে কি যাচ্ছে। এইদিকে সোয়াবিনটা দিয়ে দিই। এই ছোটো ছোটো সোয়াবিনগুলো না রান্না করলে খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে, মাংসের মতো লাগে একদম। আর আজকে যেহেতু নিরামিষ, তো পেঁয়াজ রসুন না জিরে আদা দিয়ে করলেও ভালো লাগবে। তো চলো সোয়াবিনটা সেদ্ধ করে নিই, আর ভাত করে নিই, আর নিম বেগুনটা ভাজতে হবে। তো নিম বেগুনটা ভাজার জন্য ফ্রিজ খুলতে হবে আমাকে। ফ্রিজে কালকে সমস্ত বাজার নিয়ে এসছে। তো চলো কাজগুলো ঝটপট করে করে নেওয়া যাক। তো তেল গরম বসিয়ে দিয়েছি, সোয়াবিনটা রান্না করব। ভাত অলরেডি হয়ে গেছে, আর 15 মিনিট মতো হয়তো রান্না করতে লাগবে আমার। প্রীতি এখনও ঘুমাচ্ছে, প্রীতি একবারে ভাত খেয়ে কম্পিউটার সেন্টারে যাবে, নাহলে না আর ভাত খেতে পারবে না। হাজব্যান্ড গেছে পাউরুটি আনতে, প্রাপ্তি গেছে আঁকতে, প্রাপ্তির আঁকা আছে। গত সপ্তাহে তো আঁকতে যায়নি, শরীরটা খারাপ ছিল বলে তোমাদের বলেছিলাম বোধহয়। তো আজকে আঁকতে পাঠিয়েছি। খেয়ে দিয়েই এইখান থেকে খেয়ে দিয়েই বেরোবো ননদের বাড়ি যাবো, তারপর বিকালবেলা সন্ধ্যেবেলার দিকে, আবার বিকালবেলা বলতে 5টা 5:30টায় বেরিয়ে আসবো। কেননা এসে তো আমাকে আবার রিলস বানাতে হবে, এটা একটা বিশাল বড় কাজ আমার এখন, রিলস বানানো নেশা হয়ে গেছে, জানো তো, নেশা হয়ে গেছে এক ধরনের নেশা পেশা যেটা বলবে তোমরা সেটাই হয়ে গেছে। চলো সোয়াবিনগুলো হালকা ভেজে নিচ্ছি, জিরে আদা দিয়ে করব। একটু ভাবলাম হোলিতে 4 দিন ছুটি আছে, কোথাও ঘুরতে যাব। এই প্রীতির পরীক্ষা চলছে, আর যাওয়া হলো না। আবার প্রাপ্তির 2 তারিখ থেকে পরীক্ষা, যেতে পারবো না কোথাও। কতদিন কোথাও ঘুরতে যায় না। প্রীতি কলেজে উঠেছে এখন, এটাই প্রবলেম, ওর ছুটি ছাটা থাকবে না। প্রাপ্তির যেমন গরমের ছুটি থাকবে, প্রীতির থাকবে না মনে হয়। যাই হোক, কিছু করার নেই, পড়াশোনা তো আগে, তাই না বলো? চলো এগুলো ঝটপট করে করে নিই।
জি নিম বেগুন ভাজা, প্রীতি একবারে ভাত খেয়েই যাবে কম্পিউটার সেন্টারে, নাহলে এসে আর টাইম হবে না খাওয়ার। এখানে নিম পাতা ধুয়ে রেখে দিয়েছি। নিম বেগুন দিয়ে কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা, বলো, এমন একটা জিনিস। ছোটোবেলায় কিছুই খেতাম না, এখন যেটা দেখি সেটাই খাই, কোনো কিছুতে বাদ নেই। তো চলো নিম বেগুনটাকে তুলে রেখে আরেকটু ভাজা ভাজা হবে, বেগুনটা তুলে রেখে তারপর নিম পাতাটা ভেজে মিশিয়ে দেবো নুন আর হলুদ। আমার তো খুব ফেভারিট, মানে অনেক ভাত খেয়ে ফেলবো আমি নিম বেগুন দিয়ে, জানো না। চলো চটপট করে কাজটা। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করতে যাব, স্নান করে পুজো করব। বাইরে জামা কাপড়গুলো যেগুলো মেলা আছে মেলায় থাকবে, কেননা কালকেও হালকা ফুলকা বৃষ্টির ওয়েদার ছিল, ভালো মতো কিছু শুকায়নি। আজকের দিনটা পুরো থাকলে তারপরে শুকিয়ে যাবে। তো প্রীতি যাচ্ছে এখন কম্পিউটার সেন্টারে। প্রীতি ভেবেছিলাম ভাত খেয়ে যাবে, তোমাদেরকে বললাম ভাত খেয়ে যাবে, কিন্তু এখনও যেতে পারিনি, তো খিদে তো পেয়ে গেছে। তো এখন এক গ্লাস ছাতু খেয়ে যাবে, এসে তারপর ভাত খাবে। আমরা ভাত খেয়ে একবারে বেরোবো। আমরা এক গ্লাস করে ছাতু খেয়ে নিয়েছি। আজকে সকালে জল খাওয়ার হচ্ছে ছাতু জল, সবাই ছাতু জল খেয়ে নিয়েছে, দিদিকে ছাতু মুড়ি দিয়েছি। আর যেহেতু আমরা একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, আর উনি তো তাড়াতাড়ি ভাত খান না, উনি দুপুরবেলা এসে আমার বাড়িতে একবার ভাত খান, কিন্তু সেটা তো আজকে হবে না, যেহেতু থাকবো না, কেননা বিকাল 6টা 6:30টার মধ্যে আমাকে ফিরে আসতে হবে, একটু মন্দিরে যাব পুজো দিতে, বজরংবলী মন্দিরে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি স্নানটা করে আসি, স্নানটা করে পুজোটা দিয়ে নিই। আর এদিকে আমার কর্তা মশাই বসে কী সব কাগজপত্র দেখছে এখন, দেখুক। ওইসব বাবা আমি বুঝি না। কে স্নানে গেছে? প্রাপ্তি স্নানে গেছে? প্রাপ্তি স্নানে গেছিস? উত্তর নাই কোনো। তো চলো পরে আবার দেখা। কানে কিছু পড়তে হবে না, এমনি সুন্দর লাগছে তোকে দেখতে। তো আমরা যাচ্ছি এখন সাজুগুজু করে ননদের বাড়ি।
কতদিন পরে কোথাও যাচ্ছি।
হ্যাঁ, আর একজন রেডি হচ্ছে ওইখানে, বিছানার উপরে চাদরটা পাতিনি আজকে, এসে তো বিছানা করবো, সন্ধ্যাবেলা চলে আসবো অবশ্য। প্রীতিকে ভালোই লাগছে দেখে তো, প্রীতি ফটো তুলে নি। প্রাপ্তিকে ভালো লাগছে, দুজন বোনে দাঁড়াতো। উরে বাবা, না প্রাপ্তি দাঁড়া দেখি দুজনে, সুন্দর লাগছে দুই মেয়েকে আমার। বলো তো বন্ধুরা, কাকে আমার মতো দেখতে আর কাকে আমার বরের মতো দেখতে?
এই শোন, আমাকে একটা ছবি তুলে দিতে দাও আমাকে।
সুন্দর লাগছে। থুতু দিয়ে দে, থুতু দিয়ে দে, নজর লেগে যাবে। আর আমাকে দেখবে কিরকম লাগছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাকে, টর্চ লাইটটা বন্ধ করি।
মা প্লিজ একটু সরে দাও।
এই যে আমি এরকম একটা স্কার্ট পরেছি আর উপরে একটা চুড়িদারের কুর্তি পরেছি। এটা মিশোর থেকে কেনা, মিশো প্রমোশন।
মা, মা প্লিজ একটু এখানটা আসো, আমি ছবি তুলব।
ও ছবি তুলবে, আচ্ছা আমাকে একবার দেখিয়ে দিই লং এটা, এই যে আমি পরেছি এটা, ঠিক আছে।
আরে
চলো বন্ধুরা, আমার বড় রেডি হয়ে গেছে, চলো আমি রেডি, জলের বোতল নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, চলো বেরোনো যাক। চশমা পরে নাও। প্রাপ্তি চল বেরো। বাবা স্নিকার পরে একদম ঠাকার টাকার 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 করতে করতে যাচ্ছে সুন্দরী আমার। চ এই ওইটা দেখি, এই যে কুচু কুচু বাবাটা, কুচু বাবাটা। তো এখন চলেছি, বেরিয়ে গেছি। প্রীতিপ্রাপ্তি আগে হাঁটছে, আর এখানে ফ্ল্যাট হচ্ছে সব জায়গায় এখন ফ্ল্যাট, কোনা খামচি পেলেই ফ্ল্যাট উঠে যাচ্ছে দরদর করে। আমাদের বাবা বাড়ি ফ্ল্যাট না। হাজব্যান্ডকে যদি বলি ফ্ল্যাট কিনতে, বলবে ফ্ল্যাট কেনে বোকারা, গাড়ি কিনতে গাড়ি কেনে বোকারা, সব বোকারা কেনে। পৃথিবী শুদ্ধ গাড়ি চলে, সবাই বোকা, শুধু আমার হাজব্যান্ড একমাত্র চালাক। এই মন্দিরটা কি সুন্দর দেখো, বাড়িটাও সুন্দর, এগুলি প্রতিটা বাড়ি সুন্দর। এই যে মন্দিরটা, মন্দির বাড়ি, এই বাড়িটাও সুন্দর। প্রমোট করে দিচ্ছি সব আমি। বাড়িগুলো সুন্দর বেশ। আমাদের বাড়িটা কবে যে রং করবে কে জানে, বাইরেটা রং হয়নি, কি বিচ্ছিরি লাগে। এই যে এখানে ফ্ল্যাট উঠছে সব জায়গায়, ঘর টর দিয়ে দিচ্ছে, ফ্ল্যাট তুলে নিচ্ছে। তো চলো দিল্লি রোডে যাব, দিল্লি রোড থেকে বাস ধরবো, তারপর আবার ট্রেন। এই দুপুরবেলা খেয়ে দিয়ে কার বেরোতে ইচ্ছা করে ভাই বাসে টাসে করে। এই আমার বর, বললাম ক্যাবে চলো, অনেক ভাড়া নেবে, 900 টাকার কাছাকাছি, যাবো না, চল পরে আবার কথা। তো আমরা দাঁড়িয়ে আছি এখন দিল্লি রোডে বাসের অপেক্ষায়, সব দাঁড়িয়ে আছে। রাত্রি আবির কালকে খেলেছিল, কানের মধ্যে আবিরটা লেগে আছে এখনো। চুলটার কি অবস্থা আমার, কান উঠবে না ওইভাবে, আমার এতে রং লেগে যাবে। গাড়িগুলো যাচ্ছে দেখছো, দিল্লি রোডে গাড়িগুলো সাই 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 করে যাচ্ছে। ফোন এসছে কার। তো চলো ননদের বাড়ি পৌঁছে আবার ব্লগ করবো। তো ননদের বাড়ি হচ্ছে এইটা, চলে এসছি ননদের বাড়ি। সামনে গাছগুলো লাগিয়েছে অনেক। সে বিয়ের সময় এসেছিলাম, বড়দির বিয়ের সময় 1 বছর আগে। গাড়ি চলে যাবে। তোমার কি সুন্দর গাছ লাগিয়েছে। সবাই ঘুমাচ্ছে, আমরা এখন উৎপাত করতে এসেছি। দেখো সবাই ঘুমাচ্ছে, আমরা উৎপাত করতে এসেছি দুপুরবেলায়। দরজা খোলে না কেন? আর দুই অবতারকে দেখো এখানে। আর আমার বর গেছে ব্যান্ডেড আনতে। এই দেখ সব ঘুমাচ্ছে রে, তো সব ঘুমন্ত, অন্ধকার ঘর। এই জুতো খোল, বলো।
তোরা এসে মানুষ তো দুপুরবেলা খায়।
হ্যাঁ কি করবো, আজকে তো শনিবার।
তা কি শনিবার মাংস খায় না
না আমি খাচ্ছি না, আমি অনেকদিন ধরে পালন করছি। ভাবলাম শনিবার দিন নিরামিষই খাওয়া ধরি।
সেটা নিরামিষ হ্যাঁ।
হ্যাঁ দই বড়া কি নিরামিষ না আমিষ?
হ্যাঁ,
দই বড়া নিরামিষ না আমিষ?
দই বড়া আমিষ হয় কখনো?
আমিষ না তো, তাহলে দই বড়া খেতে পারি।
দই বড়া আবার ওই খাবে না?
ও খাবে না, ও বাদ খেতে।
এই আবার না না করলো বলে আমি আবার দই বড়া, সে দই বড়া আনানো যাবে সেটা না।
দই বড়া নিরামিষ তো?
দই বড়া আবার আমিষ
আরে দই বড়া মানুষ হয়
হ্যাঁ
খাবে।
নাকি?
অবশ্যই খাবো, ঠিকই তো।
তোরা এইটা খাবি না স্প্রাইট আর
আমরা সব খাবো, যা দেবে সব খেয়ে নেবো, যা খুশি।
তাহলে আগে স্প্রাইট খা না, জল খাবি তো ঠান্ডা জল তো নাই, তাহলে এই জলই তোরা খা।
হ্যাঁ এই জলই দাও আপাতত, আর এই বোতলটা ভরে রেখে দাও,
ও গ্লাস নি, এইটার মধ্যে জল আছে?
কে জানে।
হ্যাঁ জল আছে, নে নে খা।
জল খাই, এমনি জলই খাই।
জল দেবো বাবা?
চলো বন্ধুরা গল্প করি পরে।
টোটো উবের হয়েছে জানিস? উবের টোটো।
টোটো, তারপরে।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাজে 5:30।
যেও ছিলাম মা, আমরা গিয়েছিলাম না টোটোর সাথে উবার।
এই তোরা গরমে ছুটি ফুটি পড়লে আসিস না বাবা।
হ্যাঁ গরমে ছুটি পড়লে আসবো, তোমরা যেও না কেমন?
নিজেও। হ্যাঁ আমরা যাবো রে, যাবো।
না না, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আমি সত্যি আমার
এখন বাড়ি ফিরবো, এখন ক্যাবে করেই যাব। বাড়ি গিয়ে ড্রেস সেরে আবার বজরংবলী মন্দিরে যেতে হবে।
যাবো। রুমাদি আরেকটু
আমার ননদ বলছে তুই ব্লগ করছিস, সবাই দেখতে দেখতে যাচ্ছে। আর আমার মেয়ে বলছে আমি তখন পিছন থেকে তাকাই না মায়ের দিকে।
মা কোথায় চলে গেছে দেখ, ফোন কর লোকটাকে, কোথায় গেল?
এই হচ্ছে ননদের বাড়ি,
বললাম তো, কথা বললাম তো, আমি তো বললাম নার্সিস পাশে।
এক মিনিট বলছে, কোথায় গেল?
সব দাঁড়িয়ে আছে এখন আমাদেরকে পৌঁছানোর জন্য।
আরে তোদের এই জায়গাটা যা জ্যাম হয় টোটো অটো।
হ্যাঁ তাও।
চলো বাড়ি গিয়ে কথা।
লক্ষণায় নমঃ। এতদ্নূতনং রাম কোন লক্ষণায় নমঃ। এতৎ তিলকং রাম কোন লক্ষণায় নমঃ। রাষ্ট্রং রাম কোন লক্ষণায় নমঃ। নমো কৌশল্যায় নমঃ। এতো অর্ঘং নমো কৌশল্যায় নমঃ। এতো চন্দন গন্ধা পুষ্পং নমো কৌশল্যায় নমঃ। এতো ধূপং নমো কৌশল্যায় নমঃ। এতো ধূপং নমো কৌশল্যায় নমঃ। এতৎ নমো কৌশল্যায় নমঃ।
ওখানে রাখ,
এতৎ তিলকং নমো কৌশল্যায় নমঃ। রাষ্ট্রং নমো কৌশল্যায় নমঃ। ওম রামস্য জননী চাষি রাম জগৎ অতস্নাং পূজয়িষ্যামি লোকমাতা।
শুনেছিস? দাঁড়া, চটি পড়ছিস, ঠাকুর প্রণাম করবি তো। কেন পা পোছা উঠাবো কেন? আজকে ভুতুরে সব কাণ্ড হচ্ছে আমার ঘরে, জানো না। হঠাৎ করে ফিল্টার থেকে ওভারফ্লো হয়ে জল পড়তে শুরু করে দিল, কোনো মানে নেই, কেন যে পড়লো বুঝতে পারলাম না। তারপর আবার বন্ধ করে চালালাম, তখন বন্ধ হয়ে গেল, তারপর আবার পড়ছে না। কী সব কাণ্ড কারখানা হচ্ছে। তারপর বাথরুমের সামনে, মানে বাথরুমের সামনে বলতে বাথরুম থেকে বেরিয়ে যেখানটায় এক গাদা জল, কোথা থেকে এলো কে জানে, বাথরুম ওখানে কোথা থেকে জল এলো অত ভগবানই জানে। সেই মোছামুছি হলো না, মার্বেলের ঘর বুঝতে পারছো, একটু জলে পা পড়লেই গেল, হাত পা সব কিছুটা ভাঙবে। তো সেই জল টল মোছা হলো। সব ভুতুরে কাণ্ড আজকে আমার ঘরে হচ্ছে, সব ভূতেরা উপদ্রব করছে। এখন আমার বিছনা করতে হবে। আর এখন আমার এই ঘরে আর একটা পর্দা টাঙানো হচ্ছে। ও তো একটা পর্দা অর্ডার দিয়েছিল, ও ভেবেছিল দুটো পর্দা অর্ডার দিয়েছে, এই পর্দা একটা অর্ডার দিয়েছিল নিজের পয়সা, জমানো পয়সায়। তো আর একটা পর্দা কেমন বিচ্ছিরি লাগছে, তো আর একটা পর্দা কিনে দিলাম ওকে। ওইখানে এখন আমার হাজবেন্ড লাগিয়ে দিচ্ছে পর্দা, স্পেশাল ঘর এটা ওর। সবসময় নাচতে ইচ্ছা করে, এই দেখো সবসময় নাচতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকে এই ব্লগটা এই পর্যন্তই। কত দূর এবার শুরু করবো এগুলো লাগানোর কথা। দেখো এগুলো লাগাতে বলবে, দেখো দেখো দেখো। হ্যাঁ, আর এই হনুমানকে দেখো, নিজের ফোন যখন চার্জে দেয় আমার ফোনটা নিয়ে নেয়। আমি আমার দাদার ফোনটা দাদার কাছ থেকে নিয়ে নিয়েছি ভালোবেসে, ওই জন্য এখন দুটো ফোন যেহেতু আমার কাছে থাকে, এটার মধ্যে এখন ক্যামেরা করি, ভালো আসে। এখন ক্যামেরা কোয়ালিটিটা তোমরা বলবে তো দাদার ফোনটাতে। দাদার ফোনটা কি না স্যামসাং না? দাদার ফোনটা Galaxy, Galaxy, Samsung Galaxy.
Galaxy. Samsung Galaxy. আমার কালো মালে লাগছে কেন?
তোকে এই না না এই ক্যামেরাতে একদম অরিজিনাল
স্নান করে
বিছানাটা, প্লিজ বিছানাটা করে দাও না।
রূপটা ফুটে ওঠে। আমার মুখটা দেখে এরকম লাগছে। এই আর একজন বিছানাটা করে দাও না, বুঝছো?
আয়না তো এত বাজে লাগে না।
হ্যাঁ, আয়নাতে তো বাজে লাগে না, ক্যামেরাতে কেন এত বাজে লাগছে? মানে ক্যামেরা কোয়ালিটি এত সুন্দর, অরিজিনাল রূপটা বেরিয়ে আসছে ঠিক রে ঠিক রে। তো চলো মন্দাকে নিয়ে বিছানা করে দিই, শুয়ে পড়ুক। আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কাল আবার একটা ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা।